হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। যারা বিয়ে, তালাক এবং ডিভোর্স বা ভরণপোষণ মামলার বিষয়ে পরামর্শ নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01711921416। আবারও বলছি, 01711921416। আমাদের যে চেম্বারগুলোতে আপনি সাক্ষাৎ করতে পারেন, ঢাকা উত্তরা, বাড়ি 12, রোড 33, সেক্টর 7। শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করতে পারেন। ময়মনসিংহে জেলা জজ আদালত ও ম্যাজিস্ট্রেট জজ আদালতের পাশেই সৈয়দ নজরুল ইসলাম ভবন আমার চেম্বার রয়েছে, সেইখানে সাক্ষাৎ করতে পারেন। আর ঈশ্বরগঞ্জ চৌকি আদালতেও আমার চেম্বার রয়েছে, সেখানে সাক্ষাৎ করতে পারেন। যারা এই বিষয়ে পরামর্শ নিতে চান, তারা ইজিলি আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নেবেন এবং যে কোনো প্রয়োজনে সাক্ষাৎ করতে পারবেন। মামলা যদি অলরেডি হয়ে থাকে, যৌতুক মামলা বা ভরণপোষণ বা পারিবারিক মামলা, সেগুলো খোঁজখবর নিতে পারেন। যারা নতুনভাবে মামলা করতে চাচ্ছেন, তারা যোগাযোগ করতে পারেন। স্বামী স্ত্রীকে ডিভোর্স দিতে চাচ্ছেন, আইনগতভাবে কিভাবে ডিভোর্স দেবেন, স্ত্রী স্বামীকে ডিভোর্স দিতে চাচ্ছেন, কিভাবে ডিভোর্স দেবেন, সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটা খুব বেশি বড় করব না, ছোটোর মধ্যে ভিডিওটা শেষ করব। তবে আবারও বলছি, আমাদের ফোন নাম্বার 01711921416, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। Thank you.